Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে চ্যানেলটা শুরু করছি। তো দার্জিলিং চলে এসেছি, পাহাড়ের ধাপে ধাপে কেমন চা গাছ দেখো। আর আমার ক্যামেরা থেকে ডিলিট হয়ে গেছে, তো অন্য ক্যামেরা থেকে ভিডিও নেওয়া হলো। সব শেষে চলে আসলাম টয়ট্রেন দেখতে। তখন বাজে 6টা। তো এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছি টয় ট্রেনের কাছে। আর এখানে কিছু জিনিস কেনাকাটি হলো, তো সেগুলো শেয়ার করা হয়নি। আর এই টয় ট্রেনের লাইনের পাশে যারা সোয়েটার টোয়েটার বিক্রি করছে ওদের কাছে দাম দর করে নেবে, তো দাম কমাবে। আর এদিকে তোমার এই সুন্দর পাহাড়গুলো একটু দেখো, যে কত সুন্দর লাগছে দেখতে। তো এখনকার মতন বাই।